আমি কন্যা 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 কন্যাশ্রী। গানটা যখন আমি শুনি আমার গায়ে কাটা দেয়।
अच्छा।
আমি ভাগ্য ভাগ্য ভাগ্য, আমি ভাগ্যশ্রী। আমি যশ যশ যশ, আমি যশস্বী। আমি বিশ্ব বিশ্ব বিশ্ব, আমি বিশ্বশ্রী।
কি সুন্দর!
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আসি অলক্ষ্যে
बेटा, तुमसे ना हो पाएगा।
দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান।
আচ্ছা।
একটা আমি অনেক গ্রামের লোককে চিনি যারা ওই গাছ বিক্রি করে যারা মেয়ের বিয়ে পর্যন্ত দিয়েছেন। বাবা মারা যাবার পর আমাকে গলার একটা হার বিক্রি করে আমাকে কলেজে ভর্তি হতে হয়েছিল।
দিদি, আমরা কিন্তু আপনার পাঠক, আমরা আপনার ছবির দর্শক, একই সাথে আপনি যে একটা হাই লেভেল, সেটাতে আমরা সব বিমোহিত হয়ে গেছি। হ্যাঁ, যে আমরা তো বুঝি দিদি, শিল্পের বিকাশ না হলে যা হয়, মানে আপনি একা সব শিল্প করছেন, ছবি ফবি আঁকছেন।
বা সেই জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যখন জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন, তিনি শুরু করেছিলেন পাঞ্জাব থেকে, শেষ করেছিলেন বঙ্গে এসে।
আজকে তো ভরপুর কমেডি হচ্ছে, দিদি দাদু সব কিছু বাবা যায় না। হ্যাঁ।